ঈদের আগের দিন আমরা লঞ্চ ঘাটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাট, এই সদরঘাট লঞ্চ টার্মিনাল একদম ফাঁকা দেখা যাচ্ছে, কারণ পদ্মা সেতু যখন থেকে চালু হয়েছে তখন থেকে এই লঞ্চ টার্মিনাল তেমন একটা মানুষ ভ্রমণ করে না। তারপরেও অনেক যাত্রী এখানে আসে লঞ্চে ভ্রমণ করার জন্য। দেখতে পাচ্ছেন লঞ্চ টার্মিনালের দৃশ্য। এই ঈদের আগের দিনে আপনাদের লঞ্চ টার্মিনালের দৃশ্য দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এর আগে যখন পদ্মা সেতু ছিল না তখন কিন্তু এই লঞ্চ টার্মিনালে লোকে লোকারণ্য ছিল, যাত্রীর অভাব হতো না। কিন্তু এখন লঞ্চগুলো, অনেকগুলো লঞ্চ পড়ে আছে, কিন্তু যাত্রী যাত্রীদের অভাব রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জনসংখ্যা খুবই কম। দেখা যায় যে রেল স্টেশন গেলে জনগণের জন্য হাঁটা পর্যন্ত যায় না, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছেন এই লঞ্চ টার্মিনাল প্রায় ফাঁকা হয়ে গেছে, যেখানে দুই তিনটা লঞ্চ এখান থেকে যাওয়ার কথা অথবা আট দশটা লঞ্চ বিভিন্ন জায়গায় যাওয়ার কথা, সেখানে কিন্তু একটা লঞ্চেই হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঈদের আগের দিনের এই দৃশ্য দেখে আপনারা অবশ্যই লাইক দিবেন। যারা লঞ্চ ভ্রমণে প্রিয় তারা অবশ্যই লঞ্চে যাতায়াত করবেন, কারণ সবাই যদি বাসে যাতায়াত করে, সবাই যদি বাসে পদ্মা সেতুর উপর দিয়ে যাতায়াত করে, তাহলে লঞ্চগুলো এক সময় অকেজো হয়ে যাবে। আপনারা অবশ্যই লঞ্চে যাতায়াত করার চেষ্টা করবেন। বরিশালের যে ঐতিহ্য এটা ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন ঈদের আগের দিন সকালবেলা কত সুন্দর মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। জনসংখ্যার পরিমাণ খুবই কম। আপনারা যারা লঞ্চে যাতায়াত করবেন তারা তো জানেনই যে লঞ্চে কিভাবে যাতায়াত করতে হয়। তবে অন্য অন্য জায়গার চেয়ে লঞ্চে যাতায়াত করা খুব ভালো হবে, কারণ লঞ্চে নিলিবিলিভাবেই যেতে পারবেন। অন্য অন্য ঈদের সময় অথবা বিভিন্ন ঈদের সময় প্রত্যেকটা লঞ্চে জায়গায় দেওয়া সম্ভব হয় না, খুব কোণঠাসা করে ঠেলাঠেলি অবস্থায় আপনারা যেতে হয় আপনাদের। কিন্তু এখন বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে লঞ্চ টার্মিনাল পুরা ফাঁকা। লঞ্চ টার্মিনালগুলোতে এখন মালামাল বেশি বহন করা হয় লোকজনের চেয়ে। এই লঞ্চ টার্মিনালে আমি অনেকক্ষণ ছিলাম, দেখতেছিলাম যে লঞ্চ টার্মিনালে কোনো ভিড় নেই, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো হইহুল্লোড় নেই, খুব স্বাভাবিক একটা লঞ্চ টার্মিনাল। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যাত্রা স্বাভাবিক এবং যারা ভিড় পছন্দ কম করেন তারা লঞ্চে যাতায়াত করতে পারেন। কিছু কিছু এলাকা রয়েছে সেগুলোতে তো লঞ্চে যাইতেই হয়, যেগুলোতে পদ্মা সেতু হওয়ার কারণে যে জনসংখ্যা কমে গেছে এই লঞ্চ টার্মিনালে, সেটাও আপনারা লক্ষ্য করতেছেন, দেখতে পাচ্ছেন। আমি অবশ্য এর আগে কখনো লঞ্চ টার্মিনালে আসি নাই, এই প্রথম আসলাম। দেখলাম যে ঈদের আগের দিন লঞ্চ টার্মিনালে কেমন ভিড় হয়। তবে ভিড় তো নাই, তবে লঞ্চগুলো খালি পড়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এমভি ফারহান।
মনপুরা হাতিয়া দেখতে পাচ্ছেন ইগল পরিবহন, ইগল আট। তবে যাত্রী যে একেবারে নাই সেটাও বলা যাবে না, মাঝে মাঝে যাত্রীরা আসতেছে। তবে আমি এর আগে কখনো লঞ্চ টার্মিনালে আসি নাই, এই কারণে ঈদের আগের দিন চলে আসলাম এই লঞ্চ টার্মিনাল উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন যাত্রী দৌড়াচ্ছে, লঞ্চ ছেড়ে দিবে। তবে এই প্রথম লঞ্চের লঞ্চ ঘাটে এসে এতগুলো লঞ্চ দেখে আমার মনটা ভরিয়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন একটা লঞ্চ চলে যাচ্ছে, যাত্রীও মোটামুটি হয়েছে, তবে অত ভিড় নেই। অন্য অন্য বিগত বছরের যে ঈদগুলোতে যে ভিড় হয়েছিল এই ঈদে অত ভিড় নেই। তবে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদ্মা সেতু করেছেন, প্রতি বছর জনগণের ভিড়ে এবং লঞ্চে জনসংখ্যা বৃদ্ধি হওয়ার কারণে জনসংখ্যা বৃদ্ধির কারণে অনেক লঞ্চ ডুবে যায়, তবে সেটি আর হবে না বলে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন ডাইরেক্ট চাঁদপুর।
তো ভিডিওটা আপনাদের দেখার জন্য নিয়ে আসলাম, সদরঘাট দেখানোর জন্য। যারা দেখেন নাই দেখে নেবেন। এবং ঈদের আগে এত মনোরম ফাঁকা পরিবেশে। ভালো থাকবেন।